মা, আজকে কী রেসিপি বানাচ্ছ?
আজকে আমি বানাবো ঝিঙে ভাপা।
ঝিঙে ভাপা।
হ্যাঁ,
চলো তাহলে দেখা যাক।
চলে এসো।
ঝিঙে ভাপার জন্য তোমার কী কী লাগছে তাহলে?
হ্যাঁ, এই যে আমি এখানে 500-র মতো ঝিঙে নিয়ে নিয়েছি।
হুম
এটা আমি ভালোভাবে ধুয়ে ছুলে আর এইভাবে কেটেছি, এই যে ডুমো ডুমো করে।
হুম আচ্ছা,
এই যে
আর এখানে তুমি
এখানে আমার 4টা শুকনো লঙ্কা বাটা আছে।
হুম
এখানে আমার 3 চামচের মতো পোস্ত আছে বাটা, বেটে নিয়েছি। 3 চামচ সরষে বাটা, কালো সরষে।
কালো সরষে, তাহলে এগুলো লাগছে নাকি?
লাগছে হলুদ লাগবে, নুন লাগবে, সরষের তেল মাখবো ওটা।
আচ্ছা, এটা দিয়ে কি এটা মাখবে নাকি?
হ্যাঁ,
দেখাও তাহলে।
এইখানে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো, সরষে বাটাটা, হ্যাঁ, লঙ্কা বাটাটা
সরষে বাটা, তিনটা পেস্টই তুমি দিয়ে দিয়েছো।
দিয়ে দিব,
এটা ভালো করে মেখে নেবে নাকি? এবার
মেখে নেব। এরপরে লাগছে আমার নুন স্বাদ মতো।
নুন লাগছে। বন্ধুরা
একটু হলুদ গুঁড়া,
পেস্টটা ভালো করে ইয়ে করবেন, বানাবেন। এখানেই
এই যে ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো।
এরপরে এটা আমি ভালোভাবে মেখে নেব। সরষে পোস্তটা যেন ঝিঙের গায়ে ভালোভাবে লেগে যায়, এইভাবেই মাখতে হবে।
বাহ। তো বন্ধুরা দেখুন, এই পেস্টটা ভালো করে মা মেখে নিয়েছে,
এইভাবে মেখে নিতে হবে যেন ঝিঙের গায়ে সব মশলাগুলো যেন ভালোভাবে মেখে যায়।
লেগে থাকে। হ্যাঁ, আচ্ছা, এরপর কি করবে মা এই পাত্রটা?
হ্যাঁ, এই যে টিফিন বাটিটা, এইটা নিলাম। এরপর আমি এটাতে সব দিয়ে দেব
টিফিন বাটিতে।
টিফিন বাটির মধ্যে। ভাপা হবে তো,
আচ্ছা, ঢাকনাটা লাগিয়ে দিবে না নাকি?
হ্যাঁ, ঢাকনা লাগাবো,
তাহলে এগুলো সব টিফিন বাটির মধ্যে তুমি দিয়ে দিয়েছো।
দিয়ে দিলাম একটু।
এরপরে বন্ধ করে দেবে। সর্ষের তেল দেবে,
হ্যাঁ, এটা একটু স্বাদটা ভালো হবে।
পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছো।
1 চামচের মতো, বড় চামচের। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, ছেঁড়া কাঁচা।
দাও দেখি,
আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
5টা কাঁচা লঙ্কা দিয়ে দিও।
হ্যাঁ, এরপরে ঢাকনা বন্ধ করবো।
এরপর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছ না?
এইভাবে একটু সেট করি।
জল লাগছে।
এইটুকু জল।
হ্যাঁ, মানে বাটি ধোয়া যে মশলা, ওই জলটাই আমি দিয়ে দেবো একটু।
এরপর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছ।
ঢাকনাটা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
তাহলে তুমি এই গ্যাসে গরম জল বসিয়ে নিয়েছো কড়াইয়ে।
হ্যাঁ, কড়াতে গরম জল দিলাম হতে, আর এই দেখুন একটা আমি এইভাবে একটা রিং বসালাম।
স্ট্যান্ড
হ্যাঁ, স্ট্যান্ড
দিয়ে তারপরে টিফিন বাটিটা
এটা বসিয়ে দেবো।
বসিয়ে দিচ্ছ।
এরপরে ঢাকনাটা দিয়ে দেবো। 20-25 মিনিটের মতো আমি এটা ভাপাবো।
20-25 মিনিটের মতো ভাপাবে।
হ্যাঁ,
তো চলুন বন্ধুরা, আমরা 20-25 মিনিট পর তাহলে ফিরে আসছি ভিডিওতে, আপনারা সাথে থাকুন, দেখা যাক 20-25 মিনিট পরে। তো বন্ধুরা আমরা 25 মিনিট পরে ফিরে এলাম।
এরপরে আমি ঢাকনাটা খুলে নিই।
হ্যাঁ, ঢাকনাটা তোলো দেখি কেমন হয়েছে।
এই যে
এই যে।
আমি গ্যাসটা অফ করে দিই, একটু ঠান্ডা হোক তারপর তুলছি।
তো বন্ধুরা এই দেখুন টিফিনটা মা এখানে স্ট্যান্ডে করে বসিয়ে নিয়েছে একটা জায়গাতে। মা তোলো এবার ঢাকনাটা, দেখো কত দূর হয়েছে। বাহ,
দারুণ সেন্ট কিন্তু উঠছে।
দেখুন হয়ে গেছে। মা একটু চামচ করে ইয়ে করো, দেখো ভেতরটা কেমন হয়েছে।
এই যে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
বাহ, সিদ্ধ হয়ে গেছে দারুণভাবে।
এই যে এই যে
তাহলে একটা ইয়েতে পাত্রে তুমি রেখে নাও এটা ভালো করে।
এই যে ঝিঙেগুলো সিদ্ধ হয়ে গেছে।
ঝিঙে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন ফাইনালি এভাবে প্লেটে তুলে নিয়েছে ঝিঙে ভাপা। এটা দিয়ে ভাত রুটি সবই খেতে পারেন।
আর এটা কিন্তু নিরামিষ সম্পূর্ণ।
আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। দেখুন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা চটপট বানিয়ে ফেলুন ঝিঙে ভাপা, দিয়ে আমাদেরকে কমেন্টে জানান কেমন হয়েছে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো তাহলে আসছি, টাটা, বাই বাই।